মেয়েদের তিরিশটা রোজা হয় না, মধুবতী comment করেছে। ওমা, আগে তো আমি এই খবর জানতাম না, কিন্তু কেন? কমেন্টে বলে যা।
বৎস, তোমার এই বিষয়টা পাবলিকের কাছে না জেনে তুমি তোমার মাকে প্রশ্ন করতে পারো।
তিরিশটা রোজা নিয়ে এক ভাই অপমানিত হলেন, আর সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। তো হে গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে চলে আসছি আমি নীরব হাসান নয়ন আপনাদের সাথে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন। তো আর বেশি দেরি করতেছি না, এখনই ফুটেজগুলো দেখাইতেছি।
মেয়েদের তিরিশটা রোজা হয় না, মধুবতী comment করেছে। ওমা, আগে তো আমি এই খবর জানতাম না, কিন্তু কেন? কমেন্টে বলে যা।
তুমি আগে এই খবর জানতা না, এখন জানছো, ঠিক আছে। তোমার কমেন্টে উত্তর দিব না, তোমার ডাইরেক্ট ভিডিওতে ভয়েস দিব, ঠিক আছে?
ওমা, আগে তো আমি এই খবর জানতাম না, কিন্তু কেন? কমেন্টে বলে যা।
পৃথিবীতে কতটা অভিশপ্ত পুরুষ মানুষ হলে এই ধরনের একটা প্রশ্ন জাতির সামনে দাঁড় করে। এরকম একটা স্পর্শকাতর প্রশ্ন, যেটা সম্পূর্ণরূপে একটা প্রাইভেসি, একটা লজ্জাজনক বিষয়, সেজনক বিষয়টা সে মানুষের কাছে জানতে চায় তাকে কমেন্টে জানিয়ে দেওয়ার জন্য। বৎস, তোমার এই বিষয়টা পাবলিকের কাছে না জেনে তুমি তোমার মাকে প্রশ্ন করতে পারো, হে মা জননী, মেয়েরা কেন তিরিশটা রোজা মিস করে? তোমার মা যদি তোমার মতো বেশরম বেলাজ হয়ে থাকে তাহলে হয়তো ছেলেকে বলে দেবো, বৎস, তুমি দুনিয়াতে আসার আগে আমাদের একটা সাময়িক সিস্টেম থাকে, সে সিস্টেমের রদবদলের কারণে আমাদের জন্য রোজা কিছু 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 রোজা হারাম হয়ে যায়, সেই জন্য আমরা রোজাগুলো রাখতে পারি না। তোর মায়ের জিজ্ঞাসা কর বৎস, কেন সাধারণ পাবলিকের কাছে এই ধরনের প্রশ্নগুলো রেখে নিজে কি সুন্দর সুন্নতি দাঁড়িয়ে আর সুন্নতির লেবাসের বদনামে যাচ্ছিস? আমার ইচ্ছে করে কি জানিস, তোর মতো কথিত আলেমদেরকে তিন রাস্তার মোড়ে দাঁড় করিয়ে চারদিক থেকে সুবে দিয়ে পিড়াইয়া পুটকিটা লাল করে মাথা থেকে পাপড়ি খুললে চোখের মধ্যে।
আমরা তো শিক্ষা শিক্ষিত না, তাই উল্টাপাল্টা ভিডিও বানাই। তা এখন আমরা উল্টাপাল্টা ভিডিও বানানোর কারণে আমাদের মা বাবার গালি খাইতে হয়। কি বৎস, ঠিক বলছি তো? তা এই হুজুরটাই উল্টাপাল্টা ভিডিও বানানোর কারণে আজকে এই হুজুরের কারণে মনে করেন যে মা বাপের গালি খাইতে হয়েছে।